স্যার।
এদিকে আসুন।
স্যার এটা আমার নয় স্যার।
thank you. হুম, যান। এটা কার বক্স?
স্যার এটা আমার।
বলুন তাহলে।
এটা আমার নয় স্যার।
এক মিনিট, আপনি এই বাক্সটা এনেছেন?
হ্যাঁ।
তাহলে খুলুন প্লিজ।
ওকে স্যার, এটাই আপত্তির কিচ্ছু নেই, মদও নয়।
তুমি এখনো বাচ্চা, বুঝতে পারবে না, নিয়ে এসো।
স্যার আমার এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি তাও এসব কিনেছে।
এসব আমার নয় ম্যাম। হায় রে, আমি ঠিক জানতাম না স্যার।
আমারও সেটাই মনে হচ্ছে। Get out. এই তো সব নিয়ে এসছে হর্ষ।
আরে এসে গেছে তো।
হয়, হর্ষ এসে গেছে, আমি রাশি পাঠাচ্ছি।
ভগবান সব বাধা কাটিয়ে দিক, ভালো রাখুন, সুস্থ রাখুন, নজর দোষ কাটিয়ে দিন, সুখী হও তুমি। ভেতরে এসো আমার বাবাটা, এসো।
দাদা, হর্ষ, হায়দ্রাবাদে স্বাগতম।
মামা কেমন আছো?
এই কদিনে খাইয়ে খাইয়ে তোর বাবা তোকে মোটা করে দিল, তাই না?
আম্মা কেমন আছো?
এসো এসো আমার চোখের মনি।
ও বাবা, মনি নাকি?
থাম
হ্যালো, আমরা ভেবেছিলাম তুই কোনো বিদেশিনীকে বিয়ে করবি, কিন্তু তুই তো কি আর করলি।
ভাই, ও নিজের মতো চিন্তাধারার মেয়েকে বিয়ে করতে চায়। থামো তো তুমি।
তা ঠিক, ও সব জানে। ওকে নিয়ে নাচানাচি বন্ধ করো, ফ্রেশ হয়ে নিক আগে। হর্ষ, ফ্লাইটে ঘুম হয়েছে তো? তাহলে জেট ল্যাগ হবে না।
হ্যাঁ এটাই। কি রেঁধেছো?
তোর সব পছন্দের খাবার।
কাল থেকে ঘটকালি শুরু হবে, আর মাত্র এক সপ্তাহ আছে কিন্তু। ঠাকুরমশাই, এটা আমার ভাই, এনে মিস্টার শাস্ত্রীর ছেলে। ঘটকালি থেকে শুরু করে বিয়ের সবকিছুই দেখেছেন ইনি।
বিয়ের সবকিছু রেডি যে, আপনি এখনো কোণে সিলেক্ট করেননি? আপনাকে দেখে তো আমরাই চিন্তায় পড়ে গেছি। আপনি এত নিশ্চিন্ত আছেন কি করে?
আমি জানি আমি কেমন মেয়ে চাই, টেনশন নেই।
ও তাই বলুন, তাহলে তো মিটেই গেল। শুনুন, এটা আমার কেরিয়ারের প্রথম বিয়ে, যদি সাকসেসফুল হই তাহলে দাঁড়িয়ে যাব। আপনার সাপোর্ট চাই, আমার পিঠ চাপড়ে দিন। তুই কোত্থেকে এলি? এখানেই আসতে হলো? দাঁড়া তো, পিঠে চাপড়ান।
গেল কই? কাল কখন শুরু করবেন?
দশটা বিয়াল্লিশে।
স্যার নমস্কার, কেমন আছেন? এখনো রেডি হননি? ওরা তো এই এলো বলে। তুমি কি বলছো? তুমি তো বলেছিলে কাল সকাল দশটায় আসবে ওরা। কি কাল নয় স্যার, আজ। আরেকবার দেখো ঠিক করে। আমার মনে আছে, কিন্তু তাও একবার ঠিক করে দেখো তুমি। ধর্মরায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, ধনঞ্জয়ের নয়। এখন কি করব? কোনোভাবে ম্যানেজ করতেই হবে আমাদের। হায় রে, এসে গেছে। বাবা, এখানে আমাদের কাল আসার কথা ছিল, আজ না। এই যে শোনো। নমস্কার দাদা। নমস্কার বৌদি।
আমি দেখে নিচ্ছি। আজকের দিনটা খুব শুভ, ওদের রেডি হতে বলুন।
প্লিজ আসুন। চলো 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 চলো।
দে রিমোটটা।
না দেবো না।
দে বলছি, দে আমাকে। আরে থাম থাম বলছি।
গীতা মা, গীতা তোমাকে দেখতে এসছে, যাও ওকে রেডি করো।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি আন্টি আন্টি, এক মিনিট।
ভিতরে চলো।
আন্টি ঠিকই আছে, বিয়ে করলে তো রোজ এমনই দেখতে হবে। আপনারা কথা বলুন না, আমরা ওদিকটায় গিয়ে কথা বলি।
ওটা বাথরুম।
আমরা কি একটু একা কথা বলতে পারি?
দিদি, আমার ভাগ্নেকে কোনো ভালো জায়গা নিয়ে যান, নইলে যেখানে খুশি গিয়ে কথা বলতে শুরু করে দেবে। থামো মামা।
কমফোর্টেবল তো?
Yeah yeah.
হেই, আমি দিচ্ছি।
ওকে। আমার নাম
গীতিকা, এমবিএ করেছো, হাইট ফাইভ পয়েন্ট ফাইভ, ভরণী নক্ষত্রে জন্ম। দুই না তিন?
একটাই।
একটাই?
হুম,
আমি তিনটেই নিই। আপনার হবি তো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক। আপনার বায়োডাটা তো ফেসবুকেই আছে। তো এখন দেখা যাক আমরা লাইফ পার্টনার হিসেবে কমফোর্টেবল কিনা।
হ্যাঁ শিওর।
কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ধরুন বিয়ের পর আমার আর আপনার বাবা মা আমাদের বাড়িতে এলেন, কাকে আপনি বেশি যত্ন করবেন?
আমার বাবা মার, ওদের দেখাশোনা আপনি করবেন।
আর আপনার বাবা মা? হ্যাঁ, আমি হৃতিক রোশনের সিনেমা দেখি।
আমি রণবীর কাপুরের বিশাল ফ্যান।
যদি তাদের দুজনের সিনেমা একদিনে রিলিজ করে কি করবেন?
ওকে, রিভিউ পড়ে যেটা বেস্ট লাগবে সেটাই যাব।
হ্যাঁ, ধরুন আমরা দুজনেই ব্যস্ত আর আমাদের চিন্টু কাঁদছে, তাকে কে দেখবে?
চিন্নি দেখবে।
চিন্নিকে?
আমাদের মেয়ে, আমাদের দুটো সন্তান হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিয়ের পর তুমি জব করবে?
আরে না না,
আর আমি যদি জোর করি? আমি এর চেয়ে অ্যাডজাস্টেবল মেয়ে আর পাবো না। স্বামী স্ত্রীকে কোন কাজটা করতেই হবে?
Rose I love you বলতে হবে।
ব্যাস হয়ে গেছে। শুধু আমি প্রশ্ন করলাম, তুমি কিছু জিজ্ঞেস করতে চাও না?
টিভি দেখার সময় আপনি কি রিমোট দেবেন আমায়?
হায় রে, রিমোট! না না, দেব না। আমাদের দুটো টিভি থাকলে কেমন হয়? যার যা ইচ্ছে হবে সেটাই দেখবে।
তাহলে একদম ঠিক আছে।
<laughs>
আচ্ছা, তাহলে গীতিকাকে কেমন লাগলো?
বাবা, মেয়েটা দারুণ, আমার পছন্দ।
হ্যাঁ কি?
তুমি কি বললে? কি হলো?
আচ্ছা, আমরা তাহলে আলোচনা করে আপনাকে জানাই। নিশ্চয় নিশ্চয়ই, আমরা উঠি তাহলে।
মেয়েটা তো ভালোই ছিল।
বাবু, এ তো সবে একটা, এত তাড়া কি? আরো কুড়ি জন বাকি আছে।
ঠিক আমার মতো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না।
শুনলে মা কি বললো?
নেক্সট বাড়ি সকাল এগারোটায় পঁয়তাল্লিশ মিনিটে পদ্মনগরে। এই রাশিগুলো কিন্তু তোমার সাথে মেলেনি। যাওয়ার পথে কান্ট্রি ক্লাবে দিয়ে দিও কিন্তু ওকে। নাম আর ফোন নম্বর এখানেই আছে।
মা, এই মেয়েটা কি সুন্দর। আমি
এই বলেছি না এত তাড়াহুড়ো না করতে। এর কুষ্টি তোমার সাথে মেলেনি, এটা রাখো, ফেরত দিতে হবে। চলো।
এটা খুব হট।
এই চুপ চুপ চুপ। হ্যালো স্যার, আমরা এসেছি sir.
হ্যালো স্যার,
Sir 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 সেদিনের বক্সটা আমার না স্যার, এর ছিল।
তুমি এটা বলতে এসছো?
আপনার মেয়ের কুষ্টি আমার কাছে আছে। মেলেনি স্যার, মেলেনি।
মেয়েটার সাথে বিয়ে হলে সর্বনাশ হবে কিন্তু।
এই না স্যার, আমাদের বিয়ে হলে আপনার মেয়ের জীবন নষ্ট হবে।
ও, এভাবে বলতে হতো?
স্যার, আমার ভাই,
এই কুষ্টির সাথে কিন্তু একটা ছবিও ছিল। হ্যাঁ, আমরা এটাই বলেছিলাম যে মেয়েটা। কি বলেছো?
মেয়েটা যেন সাক্ষাৎ লক্ষ্মী। হায় রে, ছবিটা কোথায়? মনে হয় পড়ে গেছে।
কি বলছো? রাবিশ রাবিশ।
আরে চুপ কর।
শোনো, আজকাল হোয়াটসঅ্যাপে ফটো দিলেই সাথে সাথে সবার মধ্যে শেয়ার হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে বাজে মন্তব্য আর বিচার করতে বসে পড়ে সবাই আমার মেয়েকে। কি বলবো বলো? তাই আমি ফটোর ফিজিক্যাল কপি পাঠিয়েছি আর তুমি বলছো সেটা হারিয়ে গেছে। যে একটা ফটোর দায়িত্ব নিতে পারে না সে একটা মেয়ের দায়িত্ব কি করে নেবে? ওকে আপনার মেয়েকে বিয়ে করেছে যে এত জ্ঞান দিচ্ছেন আপনি? হ্যাঁ, বেশি বকবেন না, গেট আউট। এই তুই কে রে? এই তুই কে? আমার বন্ধু। আপনার বন্ধু ভালো না, ও মাধাপুরে C A. C A police officer? Sir, এটা আসলে আমাদের ফ্যামিলি ম্যাটার তো, একটাই ছবি তো, বাদ দিন না প্লিজ। বাদ দেবো না, আর তুমিও বাদ দিও না।
আমি কি করব?
জানি না যে কোন মূল্যে আমার ছবিটা চাই। আউট।
হুম,
এক মিনিট, যতক্ষণ না তুমি ছবিটা আনছো ততক্ষণ এখানেই থাকবে জানো। হ্যাঁ ওকে বাই।
সরি।
এই এই এ কি, তোমরা আমাকে বন্ধক রাখলে? আমি কি শোনা? এই হ্যাঁ স্যার, তুমি ওকে ওই টয়গুলো আনতে বলেছিলে কেন? হ্যাঁ আমি শুধু আনতে বলেছিলাম স্যার, ব্যবহার করতে বলিনি।
হ্যালো,
কোথায় সবাই অপেক্ষা করছে তো।
আমি একটা ইম্পর্টেন্ট জিনিস খুঁজছি দাদা, পরে ফোন করছি।
মেয়ের সাথে দেখা করার চেয়ে বেশি ইম্পর্টেন্ট কি আছে তোমার কাছে?
আমি সেটাই করছি। কি খুঁজছে কে জানে। এই photo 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 photo.
Hello, আমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু কালকেই ছবিটা ফেরত চায়।
ওরা আছেন? ওখানেই থাকো, আমি আসছি।
ছবি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
এক মিনিট। ও হ্যালো দাদা, এখানে আসুন। চলুন বসে গিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এই ফটোটা ছাড়, ফটোটা ছাড়, প্লিজ প্লিজ, ওটা দিয়ে দে সোনা।
তুমি এটা করতে থাকো না, আমার বন্ধু আসছে, দাঁড়াও। এই যে ফোন। বল রে।
ওরা আছেন?
হ্যাঁ আমি ডাকলাম আবার, তাড়াতাড়ি এসে ছবিটা ছুটে দিতে হবে।
না ভাই, আর মুখ দেখাবারই অবস্থায় নেই।
হ্যাঁ আরে হ্যালো, কেটে দিল। হায় রে, এবার আমি শেষ। এটা নিন স্যার, প্লিজ স্যার, এটা বন্ধ করুন স্যার, আমি ভয় পাচ্ছি।
এদিকে আমার জীবন শেষ হতে বসেছে আর তোমরা ভলিবল খেলছো।
আরে তো কেন জ্বালাচ্ছে?
এই না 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 না, এই দে।
এই না। হ্যালো, ফটো। আপনি কেন এতবার ফোন করছেন? আমরা তো খুঁজছি সকাল থেকে, বুঝুন ব্যাপারটা। আমার বন্ধুকে বারবার ফটো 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 বলেই যাচ্ছেন, খুঁজে না পেলে আমি কি করব? এই এই কথাটা যে বলেছিল সে কিন্তু এখন আমার কাছেই আছে। ওখানে তো ও থাকে না। আমরা কাল সকালেই আপনাকে ফটো দিয়ে দেবো, আর যদি না পারি তাহলে হর্ষকেও রেখে দেবেন ওখানে। শুধু বারবার ফোন করবেন না আপনি। এই তুমি চিৎকার করছো কেন? চিৎকার তো আমি করবো তাই না? কেন আমাকে এখানে রেখে দিতে বললে? হ্যাঁ হাট চল। হ্যালো, আমি জানি তোমাকে কোথায় রাখতে হবে। কোথায় স্যার? মাধাপুর থানা, ওখানে অনেক বিদেশি টয় পাবে, এনজয়।
এই কি ভাবছো?
সমস্যাটা কি? ছবি দিতে হবে তাই তো, তাই না?
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো নেই।
আমার সাইজ জানতে চাও?
হ্যাঁ।
দেখে মনে হচ্ছে এখানে এক হাজার এক্সট্রা মেশিন রয়েছে। ওই মেশিনটার নাম কি? গার্লফ্রেন্ড? হুম, গার্লফ্রেন্ড এখানেই আছে, তবুও আমাকে চেক আউট করছিলে। শো শেষ না হওয়া পর্যন্ত করতেই পারে। আমি আমার সাইজটা আপনাকে ঠিকই বলবো। টিনেজে আমার এক বন্ধু ছিল, রাতে বাথরুম থেকে ফিরে এসেই ঝট করে বিছানায় উঠে যেত। আমি জিজ্ঞাসা করলে বলতো ওর বিছানার নিচে নাকি ভূত আছে। বিয়ের পর দেখা হলে জিজ্ঞাসা করলাম কেমন আছো? হ্যাঁ, বলে নাকি সে প্রতিদিনই ভূতের সাথে ঘুমায়। তা কত ভূত, মানে এখানে কত বিবাহিত দম্পতি আছে? সিঙ্গলস? ওকে সিঙ্গলস, এই লাইনটা কি?
এটা হলুদ লাইন,
আমি যদি বিবাহিতদের জিজ্ঞাসা করি তারা বলবে এটা পবিত্র সুতো। কি বললে আঙ্কেল? দড়ি ঝুলছে? এটা আমাদের কনসেপ্টই নয়। আমাদের কনসেপ্ট হলো এই দিকটা সিঙ্গেলদের, এটা সব সময় রাইট সাইড, এই দিকটা বিবাহিতদের, আর এটা সব সময় Left side bro.
wrong side.
আমি তাদের কথা বলছি না যারা বাম বা ডান দিকে আছে, এটা কনসেপ্ট। আমি তাদের কথা বলছি যারা বিয়ে করতে চলেছে। এরা বিয়ে করবে কিনা তা ঠিক করতে পারে না, ভাবতে থাকে তারা বিয়ে করলে বা বিয়ে না করলে কি হবে, কাকে বিয়ে করবে, কাকে সঙ্গী সিলেক্ট করবে ইত্যাদি। তাদের দেখে মনে হয় তারা এলকেজির বাচ্চা, কোথায় যাবে ভাবছে। এই মুহূর্তে আমিও একটা নড়বড়ে টাইপ ব্যাচে আছি। তো সিঙ্গলস, আমার কি লাইন ক্রস করা উচিত?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কাপলস?
না না না।
বুঝেছি। সিঙ্গলসরা মনে করে বিয়েটা হলো ওই চাঁদের মতো, তারা এর সৌন্দর্য দেখে কবিতা লেখে, আর কাপলরা সেই চাঁদে নেমে পড়ার মতো, যেখানেই তাকান না কেন শুধু পাথর আর ধুলো, no gravity, no oxygen, only suffocation. My god. ঠিক ইসরো বা নাসা আপনাকে চাঁদে যেতে সহায়তা করতে পারে, কিন্তু সম্পর্কে জড়িয়ে পড়তে আমাদের একটি অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। সুব্বু এটা বোঝে না। সে জিজ্ঞাসা করে কেমন ছেলে পছন্দ, হাইট কেমন চাই, কতটা শিক্ষিত, কতটা রিচ। সে বারবার জিজ্ঞাসা করতেই থাকে। জানো আমি তাকে কি বলি? আমি আর আমার জীবন সঙ্গী আমার জুতোর মতো। আমার সাইজ আর এই যে সাইজ চাই একই, সাইজ এইট। এই আমি আর এই আমার জীবন সঙ্গী। শোরুমে আমরা যে জুতো দেখি তার মতো করে না, ভগবান আমাদের বিক্ষিপ্ত জুতোর মতো করেছেন যা আমরা মন্দিরের সামনে দেখতে পাই। সো আমি এখানে একা পড়ে আছি, দুষ্টু লোক। আমি যদি তাড়াহুড়ো করে লাইন ক্রস করি আর যে কোনো জুতো পরি, যদিও একই রকম জোড়া বলে মনে হতে পারে, তাহলে আমার একটা পা ক্যাটওয়াক করবে আর একটা মুন ওয়াক।
আমি যখন সুব্বুকে এই জুতোর কনসেপ্টটা বলি, বলেছিল জুতো দিয়ে আমাকে মারবে, আর বলে যাকে বিয়ে করতে হবে করে নিতে। সুব্বু আমার বাবা, যদিও এটা ভাববে কেন, আমি যদি ভুল জীবনসঙ্গী নির্বাচন করি আমাকে ভূতের সাথে বিছানা ভাগ করে নিতে হবে। আজকের জন্য এইটুকুই। আমি Bibha, sign off. Thank you.
Harsha, এখন এখানে কেন? যাও, ছবিটা দাও, যাও।
হ্যাঁ, ভুলে গেছিলাম।
এই দারুণ হয়েছে।
জুতোটা যে কোথায় ছুড়লাম কে জানে।
ওই জুতো আসছে।
এই নাও তোমার জুতো।
ধন্যবাদ,
শোটা সত্যিই ভালো ছিল।
সত্যি thank you.
তুমি খুব ফানি। আসলে আমিও তোমার মতো একই লাইনে আছি।
ওহ, আপনিও কি বিয়ে করছেন?
কুড়ি দিনের মধ্যে বিয়ে।
ওহ, কংগ্রাটস।
Thanks, কিন্তু তোমার জন্য একটা ছোট্ট প্রবলেমে পড়েছি আমি।
আমার জন্য?
তোমার ছবির জন্য। আমার পাত্রীর তালিকায় তুমিও ছিলে, আমাদের কুষ্ঠি মেলেনি, তাই আমি তোমার কুষ্ঠিটা ফেরত দিতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম তোমার ফটো মিসিং। ব্যাস, আমার সর্বনাশ হয়ে গেল। দেখো একশো চল্লিশটা মিস কল, দেখো আর একটা, এবার আমায় মেরেই ফেলবে।
ও, তুমি সুব্বুর ফাঁদে পড়েছো।
হ্যাঁ, তুমি যদি তোমার আরেকটা ছবি দাও, তোমার বাবাকে দেবো আমি। এই লাইনটা ক্রস করব, বিয়ে করে খুশি খুশি ইউএসএ ফিরে যাব।
আমি শুধু লাইন ক্রস করে বিয়ে করা নিয়ে এক ঘন্টার শো করলাম, আর তুমি দাবি করছো যে আমি সব করতে রাজি।
আমি কনফিউজড নই, আমি কি চাই তা আমি জানি।
হায় কপাল। ডার্লিং, আমি কি কফি পেতে পারি?
হুম, শিওর। দাদা একটা ব্ল্যাক কফি।
একটা ফটো যদি।
একটা ছবি, তাই তো? আমি তোমাকে একটা প্রশ্ন করব, যদি আমার উত্তর পছন্দ হয় ছবি দেব।
Okay okay.
Coffee.
Coffee? Thanks. দু মিনিট। হ্যাঁ, আপনি ম্যারিড লাইফ থেকে কি আশা করেন?
ঠিক আছে।
ম্যারিড লাইফের এক্সপেকটেশন? শুনুন, আসলে কোনো এক্সপেকটেশনই নেই। পার্টনারের কাছে এক্সপেকটেশন থাকে।
বিয়ের পর তুমি অন্যরকম জীবনযাপন করবে তো? তুমি তোমার সেই জীবন থেকে কি আশা করো?
গুড ওয়াইফ,
ভালো ওয়াইফ মানে?
ফ্রেন্ডলি, আন্ডারস্ট্যান্ডিং আর কম্প্যাটিবল। না, আর কি হতে পারে? দুটো পরিবারের এক হওয়া আর একে অপরের যত্ন নেওয়া। না, তাহলে আর কি? বাচ্চা। বাচ্চা ছাড়া ম্যারিড লাইফ সুখের হয় না, আমার ঠাকুমা বলেন। এখনো না, তাহলে আর কি? লাস্ট সিপ, লাস্ট চান্স। এক মিনিট, কি হতে পারে, কি হতে পারে? হ্যাঁ হ্যাঁ, প্রথমেই বলা উচিত ছিল ভালোবাসা থাকতে হবে, প্রেম ছাড়া ম্যারিড লাইফ হয় না। ঠিক তো? তুমি তোমার ছবি দেবে? কি কি হলো?
আমি তোমাকে আমার ছবি দেব না।
আর কি উত্তর হতে পারে?
কিছু ওয়াইল্ড ভাবো ডার্লিং।
ওয়াইল্ড।
এইটুকুই কাকিনাড়ার আর আমার কলেজ জীবনের স্মৃতি। এখন আপনি আমাকে হায়দ্রাবাদ আর ইউএস এর কথা বলুন। কফি নিন না।
What do you expect from married life?
হ্যাঁ,
মানে আপনি নিজের ম্যারিড লাইফ নিয়ে কি এক্সপেক্ট করেন?
একজন caring husband, secured married life, এমন একজন যে আমাকে বাড়ির কাজে হেল্প করবে। I need domestic support. Joint family আমার ভালো লাগে না, আমি ফ্রিডম চাই। আর কিছু?
আছে ভালোবাসা?
হ্যাঁ, নয়। আর কি এক্সপেক্ট করবো ম্যারিড লাইফ থেকে? সবই তো বলে দিলাম।
কিছু ওয়াইল্ড ভাবো ডার্লিং।
ওয়াইল্ড?
মনে হয় না এটা ঠিক হচ্ছে।
হর্ষ, এগারোটা চোদ্দতে কৃষ্ণ রাওয়ের বাড়িতে এসো।
হ্যাঁ, হেই
সুধীর কোথায়? হ্যাঁ, ওর কাজে আছে, ও ও চলে আসবে। ওকে ওকে, দেরি করো না, চলে এসো কিন্তু। দাঁড়িয়ে কেন, চলো।
হে ভগবান, মনে হয় না মেয়েটা ফটো দেবে। সুধীর কেউ ছাড়বে না। কি করি?
আরে মেয়ে কোঅপারেট না করলে মাকে পটাও না।
কি?
আরে ফটোর জন্য। হর্ষ দেখো।
হেই,
হ্যাঁ বলুন। আচ্ছা, তো তোমরা সুব্বুর ফাঁদে পড়েছো।
হ্যাঁ।
সমস্যা নেই, আমি ছবি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।